Come in. কাছে বাড়ি মানে হচ্ছে যত ক্লান্তি সেটাকে নিয়ে একমাত্র যে জায়গাটায় ফিরলে সেগুলোর উপরে একটা প্রলেপ বা মলম দেওয়া যায় বা সব সেই ক্লান্তি দূর করে দেয় যে জায়গাটা, সেটাই বাড়ি নিজের। এক মুহূর্তে যেখানটায় এসে মুক্তি পাওয়া যায়, যেখানে আমি আমাকে পাই, অন্যদের মতো করে আমাকে না, আমার মতো করে আমাকে পাই, সেটাই আমার কাছে ঘর বা নিজের বাড়ি। আমি যে কর্নারটায় বসে আছি এটা আমার ফেভারিট কর্নার, কারণ আমি যেখানটায় বসে রয়েছি তার ঠিক সোজাসুজি এদিকেই আমার বারান্দা আছে একটা খুব ফেভারিট, এবং সেখানে গাছপালা আছে প্রচুর এবং প্রচুর পাখি আসে সেখানে, বিভিন্ন ধরনের পাখি, তাদের বিভিন্ন স্কেডিউল আছে। আমি খেতে দিই তাদের, বন্ধুত্ব হয়ে গেছে একটা, কোভিড পিরিয়ড থেকে আরও বেশি করে হয়েছে, যখন ওদেরও খেতে দেওয়ার লোক ছিল না আর আমারও গল্প করার লোক ছিল না, যেহেতু আমি একা মানুষ, তো ফলে তাদের সঙ্গে একটা বন্ধুত্ব হয়। তারা বোঝে যে তারা শুধু একা নয়, আমিও একা, আমিও বুঝি যে এরাই আমার বন্ধু। তো এই কর্নারটাই বেশিরভাগ সময় আমি এই দিকটাতেই বসি, অ্যান্ড এখানে টিভি দেখি, বই পড়ি, বন্ধু বান্ধব এলে গল্প করি। প্রথমত তো হচ্ছে যে আমার বাড়ি কোনো ইন্টেরিয়ার ডিজাইনারের ডিজাইন করা নয়, যেহেতু আমি ছবি আঁকাটা জানি, রং তার ব্যবহারগুলো জানি, তো ফলে আমার পছন্দ মতো আমার বাড়িটা একটা ফিউশন। ফিউশন বলতে প্রাচ্য আর পাশ্চাত্যের একটা ফিউশন, আর একটু যেটাকে এথনিক বলবো আমি, সেটা ওয়েস্টার্ন এথনিক অ্যান্ড ইন্ডিয়ান, সেই দুটোর পাঞ্চ করা রয়েছে। অনেক জিনিস আমার ঘরে দেখতে পাওয়া যাবে যেগুলো বিদেশিও রয়েছে একদম, আর আমার দেশের বিভিন্ন অংশেরও রয়েছে, তার একটা নিজস্বতা রয়েছে। এবার বিদেশের সঙ্গে এদেশের, মানে আমি যদি ওয়েস্টার্ন অ্যান্টিক বা যদি কোনো জিনিসপত্র দেখি তার একটা ধরন আছে, আবার ইন্ডিয়ান অ্যান্টিক জিনিসের তার একটা ধরন আছে। ভগবান শ্রীকৃষ্ণের এই যে কাঠের মূর্তিটা, এটা আমাদের বাংলার লোকশিল্পীরা তৈরি করেছেন, ঠিক আছে। এবার তার যে হলুদটা আর লালটা, সেটা একটা অদ্ভুত রকম চোখ আলাদা করে সরিয়ে নেয়। আবার যদি আমি ঠিক উল্টো করে যে এই টেবিলের ওপরে যে পেঁচাটা যেটা রয়েছে, এটা কিন্তু ভারতীয় পেঁচা নয়, আমেরিকার যারা খুব পুরনো, যারা হ্যান্ডিক্রাফটের কাজ করেন, তাদের ওখান থেকে এটা কালেক্ট করে নিয়ে আসে। তো এরকম ধরনের প্রচুর বিচিত্র জিনিসপত্র পাওয়া যায় আর কি।
প্রিয় জিনিস বলতে আমার বাড়িতে ওই একটা বুদ্ধের হাত আছে, এটা অনেক ওজন, পিওর কাঠ দিয়ে তৈরি, ঠিক আছে। এবার এটা আনতে গিয়ে এয়ারপোর্টে আমায় ধরেছিল এবং তারা গবেষণা করেছিল যে এত ভারী হাত নিয়ে আমি কি করব। তো আমি এয়ারপোর্টে বলেছিলাম ইয়ে হ্যাঁ অজু হাত, ডান হাত বাঁ হাত উসকে বাদ হ্যাঁ অজু হাত। তো যাকে বলিয়েছিলাম আমি ভেবেছিলাম আমি হিন্দি বলছি, কিন্তু অজু হাত বলে হিন্দিতে তো কোনো শব্দ হয়নি। তো এয়ারপোর্টে অনেকক্ষণ ধরে অবাঙালি ভদ্রলোক আমায় নিয়ে গবেষণা করার চেষ্টা করছিল। তারপর প্রচুর বাঙালি কাস্টমসের অফিসাররা এসে বেচারাকে অপ্রয়োজনে অপমান করে, সে কেন আমায় চিনতে পারেনি। তো যাই হোক, আমি তারপর ওকে বললাম আমি এটা নিয়ে যাচ্ছি, আমি এটা 3 কোটি টাকায় বিক্রি করব, আমি লুটতে এসেছি। এই বাড়ির স্মৃতিটা হচ্ছে এটা যে ধরো বাবা মা এই বাড়িটা যখন তৈরি, মানে এই বাড়িটা যখন আমি কিনে নিজের মতো করে তৈরি করলাম, এই বাড়িতে নিয়ে আসবার কথা ছিল একদম প্রথম আমার বাবা মাকে, যাদের হাত দিয়ে আমি বাড়ির গৃহপ্রবেশ করবো আর কি। সব হলো, কিন্তু বাবা মা তার আগেই বিদায় নিলেন পৃথিবী থেকে। তো মিস করি খুব। এই বাড়িতে সবটাই আছে, শুধু দুজন নেই।